Hello everyone, welcome to Master Dar Classroom. আজকের উপস্থাপনায় তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ক্লাস ওয়ানের আমার বইয়ের এ টু জেড প্রশ্নের উত্তর। আশা করি এই টিউটোরিয়ালটা দেখলে তোমাদের ইন্টারভিউ রুমে এই আমার বই থেকে একটা প্রশ্ন তোমাদের আটকাবে না। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, প্রথম শ্রেণীতে বাংলা, ইংরেজি ও গণিতের সমন্বিত বইটির নাম কি? বইটির নাম হলো আমার বই। আমার বই এর কয়টি পর্ব? আমার বইয়ের টোটাল তিনটে পর্ব এবং তিনটে পর্ব তিনটে সামেটিভে ওই বইগুলোকে পরীক্ষা নেওয়া হয়। এই বইটি কেন তিনটি পর্বে ভাগ করা হয়েছে? এই বইটার তিনটে পর্বে ভাগ করার মুখ্য উদ্দেশ্য হলো ছাত্রছাত্রীদের উপরে বইয়ের বোঝা কমাবার জন্য, তাদের পড়ার চাপ কমাবার জন্য এবং বই দেখে, মোটা বই দেখে যদি তারা আতঙ্কিত হয়ে যায় সেটা যাতে তারা না হয়, সেই জন্য এই বইটাকে ছোট ছোট করে তিনটে খণ্ডে ভাগ করা হয়েছে। নেক্সট প্রশ্ন, এই বইটির নামকরণ আমার বই হলো কেন? এটা খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে এই বইটার নামকরণ আমার বই হলো কেন? তোমরা কিভাবে বলবে? তোমরা বলবে আমার এই কথাটা বলার মাধ্যমে ছোট ছোট শিশুরা তাদের ভালো লাগা এবং ভালোবাসা ব্যক্ত করে থাকে। তারা যখন তাদের খেলনা বা মা বাবা সম্পর্কে বলে তখন আমার খেলনা, আমার মা বাবা এই কথাগুলো বলে থাকে। পড়াশোনার প্রতি তাদের আগ্রহ তৈরি করার জন্য এবং বইয়ের প্রতি ভালোবাসা তৈরি করার জন্য এবং তাদের একান্ত আপন বলে যে একটি বই আছে সেটি বোঝাবার উদ্দেশ্যে আমার কথাটা ব্যবহার করে আমার বই এই নামকরণটি করা হয়েছে। চলো নেক্সট প্রশ্নে। নেক্সট প্রশ্ন হলো যে এই বইটি এটি বই নাকি কর্মপত্র? এটি কিন্তু একটি কর্মপত্র সমন্বিত বই। ছয় নম্বর প্রশ্ন, এটি কত সালে প্রথম শ্রেণীতে চালু হয়? এই যে আমার বই, এই বইটা কিন্তু দু হাজার তেরো সালে প্রথম প্রথম শ্রেণীতে চালু হয়েছিল, কিন্তু এই বইটা প্রকাশ পেয়েছিল দু হাজার বারো সালে, মানে এর প্রথম সংস্করণটা দু হাজার বারো সালে হয়েছিল আর শেষ সংস্করণ হয়েছিল দু হাজার পঁচিশ সালে। নেক্সট সাত নম্বর প্রশ্ন, এই বইটির মুখ্য উদ্দেশ্য কি? এই বইটার মুখ্য উদ্দেশ্য হলো, তোমরা বলবে যে জাতীয় পাঠ্যক্রম রূপরেখা দু হাজার পাঁচ এবং শিক্ষার অধিকার আইন দু হাজার নয় অনুযায়ী তৈরি এই বইটির মুখ্য উদ্দেশ্য হলো মুখস্থ বিদ্যার পরিবর্তে শিশুদের শিখন প্রক্রিয়াকে আনন্দদায়ক, ভারমুক্ত, আতঙ্কহীন এবং সহজ সরল করে তোলা। তারপরের প্রশ্নে আমরা চলে যাই, আট নম্বর প্রশ্ন, আমার বই এই বইটি শিশুরা কেন পড়বে? দেখো খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে আমার বই এই বইটা শিশুরা কেন পড়বে? এখানে একটা অনেকগুলো পয়েন্ট বা ভিত্তির উপরে এটা বলতে হবে তোমাদেরকে, তো তোমরা যতটা পারবে শর্ট করে বলবে। আমি তোমাদেরকে ডিটেলসটা বলে দিচ্ছি যে কেন এই বইটা শিশুরা পড়বে। বহু চিত্র, গান, নাচ, ছড়া, কীর্তালি সহযোগে তৈরি এই বইটি শিশুদের শিখন প্রক্রিয়াকে আরো সহজ সরল এবং আনন্দময় করে তোলে। এই বইটি থেকে তারা তাদের সহজাত শিখন এবং প্রদীক্ষিত শিখন, এই দুটি শিখনের মধ্যে সমন্বয় তৈরি করতে শেখে। এই বইয়ের পাঠ্য বিষয়গুলো তাদের যে চেনা জগৎ সেখান থেকে নেওয়ার ফলে তারা সেই বিষয়ে নতুন ধারণা নিজেরাই সহজে তৈরি করতে পারে। এই বিষয় এই বইটি তাদের সহজ পাঠ বইয়ের ভিত্তি হিসেবে তৈরি করা, ফলে সহজ পাঠ বইটি তাদের কাছে খুব সহজ সরল হয়। তাছাড়া জীবনকেন্দ্রিক এই বইয়ের মাধ্যমে তারা তাদের চেনা জগৎ থেকে অচেনা জগতে সহজেই বিচরণ করতে পারে। নেক্সট প্রশ্ন, এই বইটির শিখন পরামর্শ কাদের জন্য তৈরি করা হয়েছে? দেখবে ওই বইয়ের একদম শেষে শিখন পরামর্শ দেওয়া আছে। এই শিখন পরামর্শটা শুধুমাত্র শিক্ষক এবং যারা শিক্ষিকা তাদের জন্যই তৈরি করা হয়েছে। নাম্বার টেন, বইটির প্রচ্ছদ ও অলঙ্করণ কে করেছে? বইটির প্রচ্ছদ ও অলঙ্করণ করেছে সুব্রত মাঝি। এগারো নম্বর প্রশ্ন, এই বইটির রূপায়ণ কে করেছেন? এই বইটির রূপায়ণ করেছেন বিপ্লব মণ্ডল। বারো নম্বর প্রশ্ন, বইটিতে এত কর্মপত্র কেন দেওয়া হয়েছে? এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এই বইটাতে এত কর্মপত্র কেন দেওয়া হয়েছে। প্রথম কথা হলো যে ক্লাস ওয়ানের শিশুরা বা ছাত্রছাত্রীরা এই বইটিতে তারা সক্রিয়ভাবে অংশগ্রহণের মাধ্যমে শিক্ষা গ্রহণ করে, এই কারণে এই বইতে এত বা বেশি করে কর্মপত্র দেওয়া হয়েছে। তাছাড়া শিক্ষার্থীদের কাছে প্রাথমিক অবস্থায় পরীক্ষা একটা ভয়ের জায়গা, সেই পরীক্ষার ভীতি বা ভয়টাকে দূর করার জন্য এখানে অনেক কর্মপত্র দেওয়া হয়েছে, যে কর্মপত্রগুলোকে অনুসরণ অনুশীলনের মাধ্যমে তারা তাদের যে জ্ঞান বা অর্জিত জ্ঞান সেটাকে প্রকাশ করতে পারে এবং শিক্ষিকা বা শিক্ষক সেটার মূল্যায়ন করতে পারে। এই কারণে এখানে কি হয়েছে, এত বেশি কর্মপত্র দেওয়া হয়েছে। মুনিরাম মুন্সি আমার বইয়ের কোন পর্বে রয়েছে? মুনিরাম মুন্সি কোমরেতে ঘুনসি, এই যে একটা ছড়া আছে, এই ছড়াটা প্রথম পর্বে রয়েছে, আমার বইয়ের প্রথম পর্বে। এই বইটিতে বর্ণ চেনা ও শব্দভাণ্ডার তৈরির ক্ষেত্রে কোন বইটিকে অনুসরণ করা হয়েছে? এই বইটিতে বর্ণ চেনা এবং শব্দভাণ্ডার তৈরির জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় এই বইটিকে অনুসরণ করা হয়েছে। আমার বই এটিকে সমন্বিত পাঠ্যপুস্তক কেন বলা হয়েছে? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এখানে প্রথম ভাষা অর্থাৎ বাংলা, দ্বিতীয় ভাষা অর্থাৎ ইংরেজি এবং গণিত, এই তিনটি বিষয় একসঙ্গে সমন্বিত করেই এই বইটা তৈরি। এই জন্য এই বইটাকে সমন্বিত পাঠ্যপুস্তক বলা হয়েছে।
নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, এই বইটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কোন বইটিকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে? এই বইটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ, সহজ পাঠ বইটিকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে। কাঁচা আম কার লেখা? কাঁচা আম লিখেছে শুক্লতা রাও। আঠারো নম্বর প্রশ্ন, আমার বই থেকে কবি সুকুমার রায়ের কবিতাটি বলো। তো আমার বইয়ে কবি সুকুমার রায়ের যে কবিতাটা আছে সেটা হলো চলে হন হন, ছোটে পন পন, ঘোরে বন বন, কাজে ঠন ঠন, বায়ু শন শন, শীতে কন কন, কাশি খন খন, ফোড়া টন টন, মাছি ভন ভন আর থালা ঝানঝান। তো আমাদের নেক্সট প্রশ্ন, শ্রেণী শিক্ষণের ক্ষেত্রে বইটি কোন কোন ভিত্তির উপর তৈরি করা হয়েছে? শিশুকেন্দ্রিক শিক্ষা, হাতে কলমে প্রয়োগের মাধ্যমে শিক্ষা, সমন্বিত শিখন এবং আনন্দময় শিখন, অর্থাৎ child centric learning, activity based learning, integrated learning আর জয়ফুল লার্নিং। নেক্সট প্রশ্ন, আমাদের আজকের কুড়ি নম্বর প্রশ্ন, আমার বইয়ের দ্বিতীয় পর্বটি সহজ পাঠের কোন বিষয়গুলির ভিত্তি পাঠ হিসাবে তৈরি করা হয়েছে? সেগুলি হলো বনে থাকে বাঘ, আলো হয় গেল ভয়, ওই সাদা ছাতা, নাম তার মতিবিল আর বিনিবিশি। নেক্সট প্রশ্ন, একুশ নম্বর প্রশ্ন, আমার বইয়ের তৃতীয় পর্বটি সহজ পাঠের কোন পাঠগুলির ভিত্তি পাঠ হিসাবে তৈরি করা হয়েছে? সেটা হলো ছায়ার ঘোমটা, আমাদের ছোট নদী, কাল ছিল ডাল খালি, ভোর হলো ধোবা আসে, দিনে হই একমতো রাতে হই আর, এসেছে শরৎ হিমের পরশ। এই যে পাঠ বা বিষয়গুলোকে কেন্দ্র করেই এই তৃতীয় যে বইটা বা তৃতীয় পর্বটি, সেই তৃতীয় পর্বটি কিন্তু রচিত হয়েছে। আমাদের তারপরে নেক্সট প্রশ্ন, এই বইটিতে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কটি কবিতা রয়েছে, সেগুলি কি কি? এই বইটাতে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কিন্তু দুটো কবিতা রয়েছে, একটা হলো পাখিরা আর একটা হলো বনে বাদারে। আমি তোমাদের শেষে এই পাখিরা এই যে কবিতা, এই কবিতাটা কিভাবে তোমরা ছড়া আকারে বলবে, যদি তোমাদের বলতে বলে এটা বলার পর যে তার একটা যে কোনো কবিতা বা ছড়া তুমি বলো, তো কিভাবে বলবে আমি এই টিউটোরিয়ালের শেষে তোমাদের দিয়ে দেবো, সেখান থেকে একটু দেখে নিও। আমরা এরপর নেক্সট প্রশ্নে যাব, তেইশ নম্বর প্রশ্ন, এই বইটিতে ভবানী প্রসাদ মজুমদারের কোন কবিতার অংশ তুলে ধরা হয়েছে? অর্থাৎ ক্লাস ওয়ানের আমার বইতে ভবানী প্রসাদ মজুমদারের একটা কবিতা রয়েছে, কিন্তু কবিতাটা হলো তার একটা কবিতা রূপান্তর, সেই রূপান্তরের কিছু অংশ খণ্ড ওখানে দেওয়া আছে। তাহলে কবিতাটার নাম কি? রূপান্তর। নেক্সট লাস্ট প্রশ্ন আজকে, এই বইটিতে দুজন বিখ্যাত কবির জীবনী বর্ণিত হয়েছে, সেই দুজন বিখ্যাত কবি কে? একজন আমাদের বিশ্বকবি আর একজন হলো বিদ্রোহী কবি। এবার তোমরা নিশ্চয়ই জানো এই দুটোর অ্যান্সার, তাহলে বুঝতেই পারলে যে এই যে আমার বই, এই আমার বইয়ে রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলামের জীবনী বর্ণিত রয়েছে। তাহলে চলো নীরেন্দ্রনাথ চক্রবর্তীর পাখিরা, এই যে ছড়াটা, এই ছড়াটা আমরা একটু ছন্দ করে বলি। যে যার বাসায় ওই যে ওরা করছে ডাকা ডাকি, ওরাই আমার বাবুই ফিঙে শালিক দোয়েল পাখি। সাত সকালে ওরাই এসে ঘরের জানালায়, খোকন ওঠো বলে আমায় ঘুম ভাঙিয়ে দেয়, খোকন ওঠো বলে আমায় ঘুম ভাঙিয়ে দেয়। তো আজকের টিউটোরিয়ালটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।